এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, সো তোমাদের কিছুদিন পরই পরীক্ষা, বাট তোমরা কি জানো যে এসএসসি পরীক্ষায় ছোট্ট একটা ভুল করার কারণে তোমার সবগুলো সাবজেক্টে এ+ আসবে না? সে ভুলটা কি জানো? 30টা এমসিকিউ। এই 30টা এমসিকিউতে তুমি যদি ভালোভাবে কাজ না করো, তাহলে তোমার কখনোই কাঙ্ক্ষিত রেজাল্টটা তুমি রিচ করতে পারবা না। তাহলে এখন কথা হলো যে ভাইয়া, আমি কোন কাজটা করলে বা আমি কোন প্রসেসটা ফলো করলে আমি এ প্লাসটা নিশ্চিত করতে পারবো? তো তোমরা তো অলরেডি সবাই জানো যে কোন টপিকটা পড়বো, কোন চ্যাপ্টারটা থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আছে। সো এই চ্যাপ্টারের যে প্রিভিয়াস ইয়ার এমসিকিউ গুলো আছে, এগুলোকে ডেইলি বেসিসে সলভ করতে স্টার্ট করো, একদম পার্টিকুলার বেসিসে সলভ করতে স্টার্ট করো। দেখবা কন্টিনিউয়াস বেসিসে সলভ করতে করতে তোমার প্রবলেম যেগুলোতে হয় ওই সংখ্যাটা কমে যাবে। I want every single পার্সনের ওই প্রবলেম হওয়ার সংখ্যাটা কমে যাক। যখনই দেখবো ওই রেশিওটা কমে যাবে যে তোমার ভুল কম হচ্ছে এমসিকিউতে, তখনই মনে করবা যে ইয়েস, একদম জায়গা মতো কাজ হচ্ছে। এই প্রসেসটা যদি তুমি একদম এক্সাম পর্যন্ত ফলো করো সবগুলো সাবজেক্টের জন্য, তুমি দেখবা খুব সারপ্রাইজিংলি তোমার 30-এর মধ্যে 25টি এমসিকিউ সবগুলোতে হচ্ছে। অ্যান্ড মনে রাখবা, 30টা এমসিকিউ এর মধ্যে 25টা এমসিকিউ যদি তোমার হয়ে যায়, তুমি এ প্লাসের প্রতিযোগিতায় অনেক এগিয়ে যাবা।